Nazmul Abedin ফাহিমকে বাংলাদেশি ক্রিকেটারদের অভিভাবক বলা যায়। ছিলেন আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে, থেকেছেন রাস্তাঘাটে। ক্রিকেটারদের সবারই শেষ ভরসা স্থল প্রিয় ফাহিম স্যার। অভিভাবকরা তো এমনই হয়, আন্দোলনের সময় শিক্ষার্থী আর জনতার পাশে তিনি থেকেছেন তাই। সবশেষ কয়েকদিনের ঘটনা সবারই জানা, দেশের উত্তাল পরিস্থিতি নিয়ে নতুন করে কিছুই বলার নেই। সবশেষ জয়ের সন্ধিক্ষণ মিলেছে নাজমুল আবেদিন ফাহিম স্যারের কাছে, জীবনটাকে সার্থক মনে হচ্ছে। বিজয় সুনিশ্চিত হওয়ার পর তিনি লিখেছেন, এতটা পথ পাড়ি দিয়ে যেতে পারবো কিনা সন্দেহ ছিল, কিন্তু ওই যে বলে না, where there is will there is way, অর্থাৎ যেখানে ইচ্ছা আছে সেখানে উপায়ও আছে। অভূতপূর্ব এক ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম, জীবনটা সার্থক মনে হচ্ছে এখন। জাতীয় ইতিহাসে আরও এক নতুন দিন, স্বৈরাচার শাসনের সাড়ে পনেরো বছরের শেষ দিন। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তুমুল গণ আন্দোলনের মাঝে পদত্যাগ করে দেশ ছেড়েছেন। সরকার পতনের পর সারা দেশে ছাত্র জনতার উচ্ছ্বাস প্রকাশ করে, সেটা হোক রাস্তায় দাঁড়িয়ে কিংবা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে। নাজমুল আবেদিন ফাহিম ছিলেন তাদেরই একজন। মূলত এই আন্দোলনে আইডল পার্সনেরা পক্ষ নিয়েছিল দুইটা, কেউ বা সরকার পক্ষের, কেউ বা আন্দোলনরত শিক্ষার্থীদের, কেউ আশায়, কেউ বা নিরাশায়। নাজমুল আবেদিন ফাহিম অবশ্য আগে থেকেই ছিলেন মুক্তিকামীদের একজন, দেশে বৈষম্য সৃষ্টিকারী যে কোনো কিছুর বিপক্ষে, নতুন ইতিহাস তৈরি করার পক্ষে। দেশের চলমান অবস্থা নিয়ে নিজের ফেসবুকে অনেকেই স্ট্যাটাস দিয়েছেন, শুরু থেকে নিজেদের মতামত জানিয়েছেন, সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়িয়েছেন। আন্দোলনের শুরু হয়েছিল গত জুন মাসে সরকারি চাকরির কোটা সংস্করণের দাবিতে। চার দফা এই আন্দোলন পরিক্রমায় ঘটে নয় দফা, সবশেষ সরকার পতনের এক দফায় গড়ায় শনিবার, যার সমাপ্তিতে এখন সবাই শান্ত, সবাই উৎফুল্ল। Sadiq Ahmed Sani, B D Sports Time.